আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরব আমিরাতে বিশেষ করে দুবাই স্টেটে যাদের ভিসা রয়েছে তারা অবশ্যই আপনাদের এমিরেটস আইডি এবং ভিসা কপি এবং আপনাদের লেবার কার্ড অবশ্যই চেক করবেন, কারণ বর্তমানে বাংলাদেশি বিভিন্ন টাইপিং সেন্টার বলেন সেন্টার এবং বিভিন্ন মানুষের মাধ্যমে আপনারা ভিসা করে থাকেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের মেডিকেল এমিরেটস আইডি এবং ভিসা স্ট্যাম্পিং করেছে, আপনার লেবার কার্ডটি তারা রিনিউয়াল করে নাই এবং লেবারের যে বাকি কাজগুলো ছিল সেগুলো না করে আপনাকে এমিরেটস আইডি এবং ভিসা স্ট্যাম্পিং করে দিছে। এতে করে আপনার লেবার কার্ডে ফাইন আসবে এবং যদি বিভিন্ন লেবার চেকিং এর মধ্যে পড়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে দেশে ডিপোর্ট করে দেওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা আপনাদের লেবার কার্ডটি চেক করে নেবেন আপনার আশেপাশে কোনো টাইপিং সেন্টার থেকে, অথবা কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের লেবার কার্ডটি চেকিং করে দিব, আপনার কোম্পানির কি অবস্থা জানিয়ে দিব। আরব আমিরাতের ভিসার সকল ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।